এখন আমরা সপ্তম শ্রেণী ইসলাম পরিচয় বইয়ের প্রথম পার্বিক পরীক্ষার যে প্রশ্ন উত্তরগুলি রয়েছে সেইগুলি নিয়ে আলোচনা করব। তোমরা যারা এখনও খাতা কলম নিয়ে উপস্থিত হওনি, অবশ্যই খাতা কলম নিয়ে উপস্থিত হয়ে যাও। প্রশ্ন উত্তরগুলি সুন্দর করে খাতায় নোট ডাউন করে নাও। সামনেই পরীক্ষা, যাতে তোমরা পরীক্ষায় ভালো নাম্বার পেতে পারো সেই জন্য প্রশ্ন উত্তরগুলি সুন্দর করে পিডিএফ আকারে আমি দিয়ে দিয়েছি। তোমরা অবশ্যই এগুলো পড়ে পরীক্ষা দিতে গেলে আশা করি তোমাদের রেজাল্ট অনেক ভালো হবে। চলো বেশি কথা না বাড়িয়ে আলোচনা শুরু করি। প্রথম প্রশ্ন হলো, আকাইদুন শব্দটি কোন শব্দের বহুবচন? উত্তর, আকিদাতুন শব্দের বহুবচন। যেহেতু এই জায়গাটায় জের জবর পেশ লাগানো নেই, তাই আমি তোমাদের সুবিধার্থে ব্র্যাকেটের ভিতরে শব্দের উচ্চারণটি লিখে রেখেছি। অবশ্যই তোমরা উচ্চারণ দেখে নেবে এবং তোমাদের টেক্সট বইতে দেখবে তোমরা জবর জের পেশ লাগানো রয়েছে, সেইটি দেখে ভালো করে পড়ে নেবে। চলো পরের প্রশ্ন হলো, আকাইদ কাকে বলে? উত্তর, শরীয়তের পরিভাষায় শরীয়তের বিষয়সমূহের উপর দৃঢ় বিশ্বাস স্থাপন করাকেই আকাইদ বলা হয়। পরের প্রশ্ন হলো, তাওহিদ। তাওহিদ শব্দের অর্থ কি? উত্তর, একত্বাবাদ। তোমাদের যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা তোমাদের ক্লাসমেটদের আরও এটি শেয়ার করে দিও, তারাও যেন প্রশ্ন উত্তরগুলি লিখে নিয়ে উপকৃত হতে পারে। সেদিকে সকলেই একটু খেয়াল রেখো। আর যদি এমন ভিডিও তোমাদের প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশানে অল করে রেখো, যাতে এমন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা সবার আগে পেয়ে যাও। প্রশ্ন ছিল, তাওহিদ শব্দের অর্থ কি? উত্তর, তাওহিদ শব্দের অর্থ হলো একত্বাবাদ। পরের প্রশ্ন হলো, তাওহিদ কাকে বলে? উত্তর, ইসলামী পরিভাষায় আল্লাহ তাআলাকে একমাত্র স্রষ্টা, প্রতিপালক এবং উপাসনার যোগ্য বলে মনে প্রাণে বিশ্বাস স্থাপন করাকেই বলা হয় তাওহিদ। তারপরের প্রশ্ন ছিল, শিরক। শিরক শব্দের অর্থ কি? উত্তর, অংশীদারি, সংযুক্তি বা বহু ঈশ্বরবাদ। পরের প্রশ্ন হলো, শিরক কাকে বলে? উত্তর, শরীয়তের পরিভাষায় আল্লাহ তাআলার জাত এবং সিফাতের সঙ্গে কাউকে জুড়ে দেওয়া বা শরিক করাকে শিরক বলা হয়। পরের প্রশ্ন হলো, শিরক কয় প্রকার ও কি কি? উত্তর, শিরক দুই প্রকার, যথা এক শিরকে আকবর ও দুই শিরকে আসগর।
পরের প্রশ্ন হলো, শিরকে আকবর বা বড় শিরক কয় ধরনের হতে পারে ও কি কি? উত্তর, শিরকে আকবর চার ধরনের হতে পারে, যথা এক, আল্লাহর সত্তার সঙ্গে কাউকে শরিক করা। দুই, আল্লাহর গুণাবলীর সঙ্গে কাউকে শরিক করা। তিন, সৃষ্টি জগতের পরিচালনায় কাউকে শরিক করা। চার, এবাদাতের মধ্যে তার সঙ্গে কাউকে শরিক করা। আমাদের প্রথম পার্বিক পরীক্ষার আকাইদ পর্বের ভিতরে এটি ছিল। এরপরে ছিল রিসালাত। রিসালাত শব্দের অর্থ হলো বার্তা, চিঠি বা সংবাদ। যদি বলা হয় রিসালাত কাকে বলে, অবশ্যই বলবে শরিয়াতের পরিভাষায় আল্লাহ তাআলার বিধিবিধান মানুষের কাছে পৌঁছানোকেই বলা হয় রিসালাত। পরের প্রশ্ন, নবী ও রসুলের মধ্যে পার্থক্য লেখো। নবী ও রসুলের মধ্যে পার্থক্যগুলি কি কি? উত্তর, এক, আমরা একদিকে নবী লিখেছি, একদিকে রসুল লিখেছি। নবীর ভিতরে প্রথম পয়েন্ট হলো প্রত্যেক নবীর উপর আসমানি কিতাব নাজিল হয়নি, কিন্তু অপরদিকে প্রত্যেক রসুলের উপর আসমানি কিতাব নাজিল হয়েছে। দুই, প্রত্যেক নবী রসুল নন, অর্থাৎ প্রত্যেক নবী রসুল হতেও পারে নাও পারে, কিন্তু প্রত্যেক রসুল হলেন নবী। পরের তিন নম্বর পয়েন্টে নবীরা রসুলদের ধর্মকে প্রচার করেছেন আর রসুলরা তাদের উপর দায়িত্বপ্রাপ্ত ধর্মকে প্রচার করেছেন। এই ছিল নবী ও রসুলের মধ্যে পার্থক্য। পরের প্রশ্ন হলো কুরআন ও হাদিসের যে অধ্যায় ছিল সেই অধ্যায় থেকে প্রশ্ন হলো কুরআন কার বাণী? উত্তর, কুরআন আল্লাহর বাণী। পরের প্রশ্ন হলো কুরআন কার উপর নাজিল হয়েছিল? উত্তর, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কুরআন নাজিল হয়েছিল। পরের প্রশ্ন হলো কুরআন কত বছর ধরে নাজিল হয়েছিল? উত্তর, তেইশ বছর ধরে। পরের প্রশ্ন হলো কুরআনের প্রতিটি হরফে কয়টি করে নেকি পাওয়া যায়? উত্তর, দশটি করে। অর্থাৎ কোরআন তেলাওয়াত করার সময় একটি করে হরফে আল্লাহ পাক দশটি করে নেকি বা সওয়াব দিয়ে থাকেন। পরের প্রশ্ন হলো কোরআন তেলাওয়াত করার কয়েকটি আদব লেখো। উত্তর, কোরআন তেলাওয়াত করার সময় মেসওয়াক সহ অজু করে পবিত্র হয়ে মনোযোগ দিয়ে তেলাওয়াত করা এবং আউযুবিল্লাহ ও বিসমিল্লাহ বলে তারপর তেলাওয়াত শুরু করা, এই ছিল কোরআনের আদব।
কুরআনে মোট কয়টি সূরা আছে? উত্তর, একশো চোদ্দটি সূরা আছে। কুরআন শব্দের অর্থ কি? উত্তর, বারবার পঠিত কিতাব। পরের প্রশ্ন হলো, অকফুন শব্দের অর্থ কি? উত্তর, থামা বা বিরতি দেওয়া। পরের প্রশ্ন হলো, অকফুন কাকে বলে? উত্তর, তাজবিদের পরিভাষায় কোনো বাক্য শেষ করে বিরামের জন্য নিঃশ্বাস ছেড়ে পুনরায় নিঃশ্বাস নেওয়ার মধ্যে বা জন্য কিছুক্ষণ বিলম্ব করাকেই অকফুন বলা হয় বা অকফ বলা হয়। পরের প্রশ্ন হলো, কুরআনে মিম চিহ্ন থাকলে কি করতে হয়? উত্তর, সেই স্থানে অবশ্যই থামতে হয়। পরের প্রশ্ন হলো, কুরআনে লাম আলিফ চিহ্ন থাকলে কি করতে হয়? উত্তর, সেই স্থানে থামা যাবে না। এরপর ছিল আমাদের মাদ অধ্যায়ের প্রশ্ন, ওখানেই ছিল মাদ। প্রথম প্রশ্ন হলো, মাদ শব্দের অর্থ কি? উত্তর, দীর্ঘ বা লম্বা করা। পরের প্রশ্ন হলো, মাদ কাকে বলে? উত্তর, তাজবিদের পরিভাষায় মাদের হরফের ডান দিকে হরকতযুক্ত হরফ লম্বা করে পড়াকেই মাদ বলা হয়। পরের প্রশ্ন হলো, হরকত কাকে বলে? উত্তর, জবর জের পেশকে এক কথায় হরকত বলা হয়। পরের প্রশ্ন হলো, মাদের হরফ কয়টি ও কি কি? উত্তর, মাদের হরফ হলো তিনটি, যথা আলিফ, অও এবং ইয়া। পরের প্রশ্ন হলো, মাদ কয় প্রকার ও কি কি? উত্তর, মাদ হলো দুই প্রকার, যথা মাদ্দে আসলি ও মাদ্দে ফারি। পরের প্রশ্ন হলো, মাদ্দে আসলি কয় আলিফ টেনে পড়তে হয়? উত্তর, এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। পরের প্রশ্ন হলো, সূরা ফিল এর আয়াত সংখ্যা কয়টি? উত্তর, পাঁচটি। পরের প্রশ্ন হলো, সূরা কুরাইশের আয়াত সংখ্যা কয়টি? উত্তর, চারটি। পরের প্রশ্ন হলো, নামাজ শুদ্ধ হওয়ার শর্ত কয়টি ও কি কি? তোমরা দেখবে নামাজ শুদ্ধ হওয়ার বেশ কিছু বাইরের শর্ত রয়েছে এবং ভিতরের শর্ত রয়েছে। যদি নর্মালি প্রশ্ন আসে যে নামাজ শুদ্ধ হওয়ার শর্ত কয়টি, তাহলে তোমরা অবশ্যই বাইরের শর্তগুলি লিখবে। আর তার নিচেই দেখো লেখা রয়েছে নামাজের মধ্যে বা ভিতরের আরকান কয়টি। যদি ভিতরেরগুলি বলা থাকে তাহলে অবশ্যই এই আরকান শব্দটি লেখা থাকবে।
অর্থাৎ বাইরের শর্তগুলি কি কি তাহলে আমরা আগে দেখে নিই। এক, নামাজির শরীর পবিত্র হতে হবে। দুই, নামাজির পোশাক পবিত্র হওয়া। তিন, নামাজের স্থান পবিত্র হওয়া। চার, নামাজির নির্দিষ্ট পরিমাণ শরিয়া অনুযায়ী সতর ঢাকা। পাঁচ, নামাজির কেবলামুখী হওয়া। ছয়, নামাজের নির্দিষ্ট সময় হওয়া। এবং সাত, নামাজের জন্য নিয়াত করা, অর্থাৎ যেই ওয়াক্তের নামাজ সেই ওয়াক্তের নিয়াত করতে হবে। পরের প্রশ্ন ছিল, নামাজের মধ্যে বা ভিতরের আরকান কয়টি ও কি কি? উত্তর, নামাজের ভিতরের আরকান হলো ছয়টি, যথা নামাজের জন্য দাঁড়ানো, দুই, তাকবীরে তাহারিমা বলা, তিন, নামাজে কুরআন পড়া। কুরআন তেলাওয়াতের সময় খেয়াল রাখতে হবে, যদি সর্বনিম্ন ছোট আয়াত হয় তাহলে তিন আয়াত বিশিষ্ট ও বড় হলে একটি আয়াত বিশিষ্ট বড় আয়াত পড়লেই হবে। চার নম্বর ছিল রুকু করা এবং পাঁচে ছিল সাজদা করা, ছয় ছিল শেষ বৈঠক করা। এটি ছিল নামাজের ভিতরের শর্তগুলি। পরের প্রশ্ন হলো, নামাজ কয় ওয়াক্ত ও কি কি? উত্তর, নামাজ পাঁচ ওয়াক্ত, যথা ফজর, এখানে একটু রটা ওঠেনি, তোমরা ঠিক করে নিও, এটি হবে ফজর, তারপর জোহর, আসর, মাগরিব ও এশা। এই হলো পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে মোট কত রাকাত ফরজ নামাজ আছে? উত্তর, সতেরো রাকাত। পরের প্রশ্ন হলো, বেতের নামাজ কোন সময়ে পড়তে হয়? উত্তর, এশার নামাজের সময়। পরের প্রশ্ন হলো, জামাত শব্দের অর্থ কি? উত্তর, দলবদ্ধ বা শ্রেণীবদ্ধ হওয়া। যদি বলা হয় জামাত কাকে বলে? উত্তর, ইসলামের পরিভাষায় একাধিক ব্যক্তির শ্রেণীবদ্ধভাবে ইমামের পিছনে নামাজ আদায় করাকেই জামাত বলা হয়। পরের প্রশ্ন হলো, জামাত হতে গেলে কমপক্ষে কতজনের প্রয়োজন? উত্তর, ইমাম ব্যতীত আর একজনের প্রয়োজন। কিন্তু যদি ঈদের নামাজ ও জুম্মার নামাজ হয় তাহলে দেখো পরের প্রশ্নটি সেটাই, যে ঈদের নামাজ ও জুম্মার নামাজে কমপক্ষে কতজনের প্রয়োজন? উত্তর, ইমাম ব্যতীত আরও তিনজনের প্রয়োজন। পরের প্রশ্ন হলো, জামাতে নামাজ আদায় করা কি? উত্তর, সুন্নতে মুআক্কাদা, আবার কারো মতে ওয়াজিব। পরের প্রশ্ন হলো, ইমাম কাকে বলে? উত্তর, যার নেতৃত্বে নামাজ আদায় করা হয় তাকে ইমাম বলা হয়।
পরের প্রশ্ন হলো, মুক্তাদি কাদের বলা হয়? উত্তর, ইমামের পিছনে যারা ইমামকে অনুসরণ করে তাদের মুক্তাদি বলা হয়। পরের প্রশ্ন হলো, লাহিকের নামাজ, এটি অবশ্যই লাহিক হবে, নাহিক হয়ে গেছে এখানে, খেয়াল করো তোমরা একটু। লাহিকের নামাজ কাকে বলে? উত্তর, যদি কোনো ব্যক্তির ইমামের সঙ্গে প্রথম রাকাতে শরিক হওয়ার পর কোনো কারণে কিংবা বিনা কারণে নামাজ ছেড়ে যায় তাকে লাহিক বলা হয়। এই ছিল আমাদের কুরআন ও হাদিস থেকে প্রশ্নগুলি। এর পরের পাঠ ছিল আমাদের আখলাক। আখলাক থেকে যে প্রশ্নগুলি রয়েছে সেগুলি আমরা একটু আলোচনা করি। প্রশ্ন হলো, আখলাক শব্দটি কোন শব্দের বহুবচন? উত্তর, খুলকুন শব্দের বহুবচন। প্রশ্ন হলো, আখলাক শব্দের অর্থ কি? উত্তর, স্বভাব বা চরিত্র। পরের প্রশ্ন হলো, আখলাক কাকে বলে? উত্তর, প্রতিটি ব্যক্তির চাল চলন, আচার ব্যবহার, ধ্যান ধারণা যে স্বভাবের মাধ্যমে প্রকাশ পায় তাকে আখলাক বলা হয়। পরের প্রশ্ন হলো, আখলাক কয় প্রকার ও কি কি? উত্তর, আখলাক দুই প্রকার, যথা এক আখলাকে হামিদা ও দুই আখলাকে জামিমা। এখানে একটা কমা দিলে ভালো হতো, কমাটা পড়েনি, তোমরা অবশ্যই লেখার সময় ঠিকঠাক লিখে নিও। পরের প্রশ্ন হলো, আখলাকে হামিদা কাকে বলে? উত্তর, মানুষের যে সকল আচার আচরণ আল্লাহ ও তার রসুলের কাছে পছন্দনীয় তাকে আখলাকে হামিদা বলা হয়। পরের প্রশ্ন হলো, আখলাকে জামিমা কাকে বলে? উত্তর, মানুষের যে সকল আচার আচরণ আল্লাহ ও তার রসুলের কাছে অপছন্দনীয় তাকে আখলাকে জামিমা বলা হয়। এর পরের পাঠ ছিল আমাদের নবী ও মুসলিম মনীষীদের জীবন কথা। এর ভিতরে আমাদের বেশ যেটা বিশেষ করেছিল হযরত ইসমাইল আলাইহি আসাল্লামের জীবনীটা। ইসমাইল আলাইহিস সালামের জীবনী থেকে যেগুলি সংগ্রহ করা গিয়েছে সেই প্রশ্নোত্তরগুলি আমি এখানে লিখে দিয়েছি। দেখো, প্রশ্ন হলো, হযরত ইসমাইল আলাইহি আসাল্লামের পিতার নাম কি? উত্তর, হযরত ইব্রাহিম আলাইহি আসাল্লাম। আলাইহি আসাল্লামটা তোমরা আবিষ্কার ঘর এমনও দিতে পারো, ব্র্যাকেটের ভিতরে সমস্যা নেই। যেমনটা নিচে দেয়া আছে দেখো যে হযরত ইব্রাহিম আলাইহি আসাল্লামের স্ত্রীর নাম কি? উত্তর, প্রথম স্ত্রী হযরত সারা ও দ্বিতীয় স্ত্রী হযরত হাজেরা। পরের প্রশ্ন হলো, মক্কায় কোন গোত্রের মানুষ বসবাস করত? উত্তর, জুরহুম গোত্রের মানুষ বসবাস করত। পরের প্রশ্ন ছিল, হযরত ইসমাইল আলাইহি আসাল্লাম কত বছর বয়সে ইন্তেকাল করেন? উত্তর, একশো ছত্রিশ বছর বয়সে। পরের প্রশ্ন হলো, কাবা ঘর নির্মাণ করেছিলেন কে? উত্তর, হযরত ইব্রাহিম আলাইহি আসাল্লাম ও তার পুত্র ইসমাইল আলাইহি আসাল্লাম। পরের প্রশ্ন ছিল, জমজম কূপ সৃষ্টির ইতিহাস লেখো। এটি অনেক ইম্পর্টেন্ট একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন।
যে আমরা জানি আরব দেশের মক্কা শহরে কাবা ঘরের ওখানে জমজম কূপ রয়েছে, যার পানি হাজিরা নিয়ে আসেন, আমাদেরকেও দেন অনেক সময়। সেই জমজম কূপ কিভাবে সৃষ্টি হয়েছিল? উত্তর, পারিবারিক অশান্তির কারণে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার স্ত্রী ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী হাজেরা ও পুত্র ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে মক্কার দূরবর্তী এক স্থানে কিছু পরিমাণ খেজুর ও এক মশক পানি দিয়ে রেখে আসেন। খাদ্য ও পানীয় শেষ হয়ে গেলে ইসমাইল আলাইহিসসালামকে বাঁচানোর জন্য আম্মাজান সা আম্মাজান হাজেরা সাফা ও মারওয়ার মাঝখানে দৌড়াদৌড়ি শুরু করেন, কিন্তু কোনো রকম পানি না পেয়ে তিনি আবার সেখানে ফিরে আসেন এবং এসে দেখেন ইসমাইল আলাইহিসসালামের পায়ের কাছ থেকে মাটি খুঁড়ে পানি নির্গত হচ্ছে। এভাবেই জমজম কূপের সৃষ্টি হয়েছিল। পরের প্রশ্ন হলো, হযরত দাউদ আলাইহিসসালাম কে ছিলেন? উত্তর, আল্লাহর নবী বা রসুল। পরের প্রশ্ন হলো, জাবুর কার উপর নাজিল হয়েছিল? উত্তর, হযরত দাউদ আলাইহিসসালামের উপরে। পরের প্রশ্ন হলো, হযরত সুলাইমান আলাইহিসসালাম কে ছিলেন? উত্তর, আল্লাহর নবী ছিলেন। পরের প্রশ্ন হলো, দাউদ আলাইহিসসালামের পুত্র কে ছিলেন? উত্তর, সুলাইমান আলাইহিসসালাম। পরের প্রশ্ন হলো, কোন নবী পশু পাখি ও কীট পতঙ্গের উপর শাসন ক্ষমতা রাখতেন? উত্তর, সুলাইমান আলাইহিসসালাম। পরের প্রশ্ন হলো, কোন নবী পশু পাখির কথা ও ছোট পিপীলিকার কথা বুঝতে পারতেন? উত্তর, হযরত সুলাইমান আলাইহিসসালাম। পরের প্রশ্ন হলো, কোন নবী কুষ্ঠরোগে পতিত হয়েছিলেন? উত্তর, হযরত আইয়ুব আলাইহিসসালাম। পরের প্রশ্ন হলো, হযরত আইয়ুব আলাইহিসসালাম কত বছর জীবিত ছিলেন? উত্তর, একশো চল্লিশ বছর। এই ছিল আজকে আমাদের সপ্তম শ্রেণী প্রথম পার্বিক পরীক্ষার ইসলাম পরিচয়ের সমস্ত প্রশ্ন উত্তরগুলি নিয়ে আলোচনা। তোমরা যারা অবশ্যই ভিডিওটি দেখেছো তারা একটি লাইক এবং শেয়ার করে দিও বন্ধুদের কাছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখো। আর ভিডিওটি যদি হেল্পফুল হয় তাহলে অবশ্যই বন্ধু বান্ধবীদের কাছে তোমরা শেয়ার করে দিও। আজকের ভিডিও এখানেই সমাপ্ত হলো। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণে সবাই ভালো থেকো।